নমস্কার বন্ধুরা, welcome to HudatiSports. তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব পাঞ্জাব বনাম দিল্লি ম্যাচ নিয়ে। আটই মে ধর্মশালায় দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে যখন পাঞ্জাব কিংস ম্যাচটি বাতিল করা হয়, তখন তাদের সংগ্রহ ছিল দশ ওভার এক বলে এক উইকেটে একশো বাইশ রান এবং আইপিএল দু হাজার পঁচিশ এক সপ্তাহের জন্য স্থগিত করা হয়। শনিবার দুই দল সেই খেলাটি পুনরায় খেলবে, কিন্তু এবার জয়পুরের একটি নিরপেক্ষ ভেন্যুতে, যেখানে পাঞ্জাবের জয় তাদের পয়েন্ট টেবিলের শীর্ষে নিয়ে যাবে। পাঞ্জাব তাদের দ্বিতীয় হোম গ্রাউন্ডে অভ্যস্ত হওয়ার জন্য ধর্মশালায় প্রাক মরশুম ক্যাম্প করেছিল, কিন্তু এখন তারা তৃতীয় হোম ভেন্যুতে দুটি গুরুত্বপূর্ণ খেলা খেলবে। তাদের একমাত্র সুবিধা হলো তাদের আগের খেলাটি রাজস্থান রয়্যালসের বিরুদ্ধেও এখানে ছিল। অন্যদিকে দিল্লি এখনও এই মরশুমে জয়পুরে খেলতে পারেনি। পাঞ্জাব প্লে অফে খেলার যোগ্যতা অর্জন করলেও শীর্ষ দুয়ে স্থান অর্জনের জন্য দৌড় এখনও উন্মুক্ত এবং গত দুই দিনে গুজরাট এবং বেঙ্গালুরু পরাজয় তাদের ভালো অবস্থানে রেখেছে। দু হাজার চোদ্দো সালের পর এটিই প্রথমবার যে পাঞ্জাব প্লে অফে খেলার যোগ্যতা অর্জন করেছে এবং এই পুনরুজ্জীবন তাদের নতুন ভারতীয় ব্যাটসম্যানদের দ্বারা পরিচালিত হয়েছে। প্রভসিমরান সিং এবং প্রিয়াংশ আর্য তাদের বিস্ফোরক শুরু দিয়েছেন। নেহাল ওয়াধেরা মিডিল অর্ডারে প্রভাবশালী ইনিংস খেলেছেন এবং শশাঙ্ক সিং শেষের দিকে ভালোভাবে শেষ করেছেন। এর সাথে অধিনায়ক শ্রেয়াস আয়ারকে যোগ করলেই পাওয়া যাবে পাঁচজন ব্যাটসম্যান যাদের স্ট্রাইক রেটে দেড়শোর বেশি রান। আইপিএলের ইতিহাসে তারাই প্রথম দল যাদের এক মরশুমে পাঁচজন ব্যাটসম্যান এমন। দিল্লি এখন প্লে অফের দৌড় থেকে ছিটকে পড়েছে। তারা ছয়টি ম্যাচে পাঁচটি জয় পেয়ে দারুণভাবে শুরু করেছিল, কিন্তু তারপর তাদের ভাগ্যের উল্টোপাল্টা অবস্থা হয় এবং তারা তাদের পরবর্তী সাতটি ম্যাচে মাত্র একটিতে জিততে পারে। তবে পাঞ্জাবের জন্য এই খেলাটি কতটা গুরুত্বপূর্ণ তা বিবেচনা করে তারা দিল্লিকে হালকাভাবে নেবে না। তবে এই ম্যাচে আলোচনায় থাকবেন শ্রেয়াস আয়ার এবং কে এল রাহুল। শ্রেয়াস আয়ার হলেন প্রথম অধিনায়ক যিনি যিনি তিনটি আইপিএল দলকে প্লে অফে নিয়ে গেছেন। দু হাজার উনিশ এবং কুড়ি সালে তিনি দিল্লির হয়ে টানা দুই মরশুম এই কাজটি করেছেন এবং গত বছর কলকাতা নাইট রাইডার্সকে শিরোপা এনে দিয়েছেন। এখন তিনি পাঞ্জাবের হয়ে তা করছেন। ব্যাট হাতে তার চারশো পঁয়ত্রিশ রান একশো চুয়াত্তর স্ট্রাইক রেটে, যা গত মরশুমে তার স্ট্রাইক রেটের চেয়ে প্রায় তিরিশ পয়েন্ট বেশি। নন পাওয়ার প্লে ওভারে তার স্ট্রাইক রেট একশো বিরাশি, যা নিকোলাস পুরানের পরেই। শ্রেয়সের মতো কে এল রাহুলও বেশ কিছুদিন ধরে ভারতের টি টোয়েন্টি দলের বাইরে। শ্রেয়সের মতো তিনিও এই মরশুমে তার স্ট্রাইক রেট বাড়িয়েছেন। শ্রেয়সের মতো অধিনায়ক না হওয়া তার সেরাটা বেরিয়ে এনেছে বলে মনে হচ্ছে। গত বছর লখনৌয়ের নেতৃত্ব দিয়ে তিনি একশো ছত্রিশ গড়ে পাঁচশো কুড়ি রান করেছিলেন। এই বছর তার স্কোর একশো আটচল্লিশ গড়ে এক খেলা বাকি পাঁচশো চার।
তিনি কি দিল্লির জন্য ইতিবাচক ফলাফল নিশ্চিত করতে পারবেন? পিচ কন্ডিশনের কথা বলতে গেলে এই ম্যাচে আইপিএলের সাওয়াই মানসিংহ স্টেডিয়ামে প্রথম ইনিংসের গড় স্কোর ছিল দুশো, তাই আবারও এই ম্যাচটি হাই স্কোরিং হবে ধরা যায়। তো কিছু গুরুত্বপূর্ণ পরিসংখ্যানের দিকে আসা যাক। প্রভসিমরন সিং এবং ইংলিশের বিপক্ষে অক্ষরের অনুকূল ম্যাচ রয়েছে। প্রভসিমরনের বিপক্ষে তিনি আইপিএলে ছাব্বিশ বলে চব্বিশ রান দিয়েছেন এবং একবার তাকে আউট করেছেন এবং তিনি সমস্ত টি টোয়েন্টিতে তেরো বলে দুবার ইংলিশকে আউট করেছেন এবং মাত্র দশ রান দিয়েছেন। তাই যদি তিনি খেলার উপযুক্ত হন তাহলে তিনি বোলিং শুরু করতে পারেন। সমস্ত টি টোয়েন্টি ক্রিকেটে মুস্তাফিজুর রহমানের বিপক্ষে শ্রেয়াসের স্ট্রাইক রেট মাত্র একশো দশ, একবার আউট করেছেন তাকে। আইপিএলে আর্শদীপ সিংয়ের বিপক্ষে রাহুল লড়াই করেছেন, কিন্তু যুজবেন্দ্র চাহালের বিপক্ষে তার স্ট্রাইক রেট ভালো। ফাফ ডুপ্লেসিসের বিপক্ষে চাহালের জয়ের হার সবচেয়ে বেশি, পঞ্চাশ বলে চুয়াল্লিশ রান, তিনবার আউট করেছেন তাকে। তো এবার দেখা যাক দলের খবর এবং সম্ভাব্য একাদশ কেমন হতে পারে। আঙুলের চোটের কারণে শ্রেয়াস গত ম্যাচে ফিল্ডিং করেননি। যদি পরিস্থিতির উন্নতি না হয় তাহলে তিনি আবারও ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলতে পারেন। ইতিমধ্যে জশ ইংলিস, মার্কাস স্টয়নিস এবং কাইল জেমিসন দলে যোগ দিয়েছেন। মিচেল when এবং জেভিয়ার বার্টলেটের পরিবর্তে ইংলিস এবং জেমিসন সরাসরি অদলবদল হতে পারে। তবে স্টয়নিস এবং আজমতুল্লাহ ওমরজাইয়ের মধ্যে একজনকে বেছে নেওয়া অত সহজ নাও হতে পারে। তো এবার দেখে নেওয়া যাক পাঞ্জাবের সম্ভাব্য প্রথম একাদশ কেমন হতে পারে। Priyansh Arya, Prabhsimran Singh, Josh Inglis, Shreyas Iyer, Nehal Wadhera, Marcus Stoinis ও আজমতুল্লাহ ওমরজাই দুজনের মধ্যে যে কোনো একজন খেলতে পারেন। Shashank Singh, Marcus Johnson, Kyle Jamieson, Harpreet Brar, Arshdeep Singh এবং যুজবেন্দ্র চাহাল। অন্যদিকে দিল্লির আকসার প্যাটেল ম্যাচের আগের দিন অনুশীলন করেননি। যদি তিনি অনুপলব্ধ থাকেন তাহলে দিল্লি সিম বোলিং অলরাউন্ডার মাধব তিওয়ারিকে আরেকটি সুযোগ দিতে পারে। তো এবার দেখা যাক দিল্লির সম্ভাব্য একাদশ কেমন হতে পারে। K L Rahul, Faf du Plessis, Abhishek Porel, Tristan Stubbs, Samir Rizvi, Ashutosh Sharma, Axar Patel যদি সুস্থ থাকেন, আর যদি না খেলেন তাহলে মাধব তিওয়ারি খেলতে পারেন। বিপ্রজ নিগম, কুলদীপ যাদব, মুস্তাফিজুর রহমান এবং মুকেশ কুমার। তো ভিডিওটি এখান পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।